এই যে বাচ্চারার জন্য নুডলস রান্না করতেছি, মশলা আর ডিম একদম ভাজা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিব হইছে এই যে গাজর, আলু আর নুডলস একসাথে সিদ্ধ করে নিচ্ছি। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। নুডলসগুলো একটু ধুয়ে নিচ্ছি যাতে জর্জরা হয়। এদিক দিয়ে এরকমই থাক, আমি আগে ইয়ে করি, ধনিয়া পাতাগুলো কুচি করে দিয়ে দিই। ধুইয়া রাখছি ধনিয়া পাতাগুলা।
দিয়া কি করতেছ আম্মু?
তোমাদের জন্য নুডলস রান্না করতেছি মা, নুডলস রান্না করতেছি।
হ্যাঁ, লেডির জন্য নুডলস রান্না করো নাই,
হ্যাঁ, তোমার ব্লাডের জন্য আর তোমার জন্য, ঠিক আছে?
সবার জন্য
সাইবার জন্য, তোমার জন্য।
আর আব্বুর জন্য।
তোমার আব্বু তো বাসায় নাই।
আব্বুর জন্য নুডলস খাইছো, দেখালো কত রে। আব্বুর নুডলস দিবে না দেখে ওইটাতে খুশি হইতেছে।
দেখেন তো আপু ভাইয়েরা নুডলসটা কিরকম হইল। এখন বাচ্চারা দিয়ে দিব গরম গরম নুডলস খাইতে। নুডলস রান্না আমার শেষ। কাঁচা মরিচ কুচি দিচ্ছি, হালকা একটু জাল হইব, বেশি জাল হইব না, বেশি জাল হইলে আবার সাবিয়া খাইতে পারতো না, ঠিক আছে? আমি এরকম করে নুডলস রান্না করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। গাজর আলু দিয়া আর বেশি করে ডিম দিচ্ছি, দিয়ে সে একবার ধনিয়া পাতা দিচ্ছি, কাঁচা মরিচ কুচি দিচ্ছি, হালকা জাল, অনেক সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর একটা গ্রান বাড়িছে। এই যে আপু ভাইয়েরা সাবাবরে দিয়ে আসলাম আর সাবিহারে দিতেছি। শীতের মধ্যে মনে সস পড়তে চায় না, তো আমি তো সস ছাড়া আবার খাইও না, এত অবস্থা খারাপ। গরম গরম দিয়ে দিলাম। আর এদিক দিয়ে সাইবারে দিব।
এই যে দেখেন আমার ছেলে নুডলস খাইতেছে কোন জায়গায় বসে, পরে নাকি মশায় কামড়ায়, বুঝছেন আপু ভাইয়েরা? কয় কি আম্মু আমার মশায় কামড়ায়, পরে মশারি ঝুলাই দিয়ে গেছি, ল্যাপটপ টিপতেছে। আর এই যে নুডলস রান্না করে দিলাম, কেমন হয়েছে সাবাব নুডলসটা? এই যে এদিকে তাকাও, এই যে কানে তো ইয়া দিয়ে রাখছে, শোনো না এখন শুনে, কানের মধ্যে দিয়ে রাখছে, ইয়া কোনো কানই শুনতেছে না। কেমন হয়েছে নুডলসটা? ভালো হয়েছে?
কি করো আম্মু?
তুমি খাও না কে?
আমি তো তো খেয়ে এসে বললাম, তুমি এটা তো তুমি এটা তুমি ভিডিও করতেছো কেন?
আমি ভিডিও করবো না, তোমার নুডলস কই?
আমার নুডলস এদিকে আছে।
তুমি এদিকে রেখে এদিকে কেন?
কি
নুডলসের কাছে যাও।
কি আমি তো নুডলসের কাছে তো তুমি আমার গাজর দিলে কেন, ধনে পাতা দিলে কেন?
ও মা গো, গাজর আর ধনিয়া পাতা তুমি খাও না?
আমি তো তোকে গাজর খাবো না, আমি তো শুধু আমি তো তোকে শুধু শুধু ধনে পাতা খাবো।
ও তুমি যে গাজর খাবা না আর শুধু শুধু ধনিয়া পাতা খাবা, এটা আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আম্মু, এর জন্য সরি, আমি আর দিব না, আজকে তুমি খাইয়া নাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আমার তো মেলা থেকে শব্দ হলো তো কি এমনিতে থেকে এমনি ওটা তো এমন এটাতে মেলাতে তো সাউন্ড কমা, অত এটা তো সাউন্ড বক্স।
হ্যাঁ ওইদিকে একটা সাউন্ড বক্স লাগা রাখছে কে জানি, ওইটা কইতাছে আগে ওইদিকে মেলা হইতো, আজকে কেন সাউন্ড বক্স, এটা বলতেছে। জানলার ওইদিকে প্রায় সময় একটা মেলা বসে, ওইদিকে থেকে গানের শব্দ হইতাছে, এই কারণে বলতেছে ওইদিকে মেলা হইতো, ওইদিকে কেন সাউন্ড বক্স, বুঝছেন? আচ্ছা আপু ভাইয়ারা, পিচ্ছি নুডলস ফালাই আইসা পড়ছে। আর ওই যে পিচ্ছি দেখেন মশারির ভিতরে যে রয়েছে, মশা নাকি কামড়ায়, দুই একটা মশা ঢুকিয়ে গেছে, কেমনে জানি ঢুকছে আল্লাহই জানে।
না আমি পিচ্ছি, এটা ব্লেডি। না আমি পিচ্ছি, এটা এটা ব্লেডি।
হ্যাঁ ওই যে জানলাটা একটু দুপুরবেলা খুলে দিছিলাম, আমার মনে হয় ওই সময় কোনো মশা দুই একটা ঢুকিয়ে গেল নাকি, একটা কি দুইটা মশা মাঝে মাঝে ঢুকিয়ে যায়, এইটাই স্বভাবের অবস্থা খারাপ করে দেয়।
আমার তোমার জামা কি হইছে?
আমার জামা ওই যে নুডলস রান্না করছি না, তেল ছিটকায় পড়ছে। এই যে আপু ভাইয়েরা, আজকে হচ্ছে শুক্রবার, এই যে কতগুলা জমছিল, এক হাউস হয়েছিল, সবগুলো ধুইছি সকালবেলা উঠিয়া। আর আজকে সকাল সকাল শুরু করছি ব্লগটা, এক হাউস ধুইছি, এখন নাস্তা বানায় খাওয়াইলাম, এটা ডিম ভাজি, এদিকে আলু ভাজি করছি, আর ধুইয়া গেছি নাস্তা খাই আবার এতগুলা জমছে, বুঝছেন আপু ভাইয়েরা? এই হচ্ছে আমার কাজকর্ম। আর এদিক দিয়ে দেখেন লাল আটা রুটি সাবিয়া কি করছে, চিরা বিরা আইনা ফালাইছে, সাবাবে নাস্তা খাইতে পারতেছে না। এই যে সাইবার রয়েছে আলু ভাজি, আর ওনার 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 কি হয়েছে জানেন আপু ভাইয়েরা, আকল দা তুলতেছে গো। এই যে দেখেন নাস্তা ফালাই থুয়ে দিছে, খাইতো না, কারণ হচ্ছে কি জানেন উনি খাইতে পারতেছে না, ওনার আকল দাঁত উঠতেছে, ওনার জ্ঞানের দাঁত উঠতেছে, ঠিক আছে, জ্ঞান বাড়ার দাঁত উঠতেছে। উনি দেখেন কই কি ফিট করছে, মনে করেন যে কালকে রাত্রে খাইছে, কালকে বিকালে নুডলস বানাই দিছি, সন্ধ্যার দিকে নুডলস খাইছে, এর সকালবেলা খাইছে একটু স্যুপ, আর এখন দিছি রুটি বানায়, রুটি নাকি খাইতে পারতেছে না দাঁতের ব্যথায়।
বুঝছেন? দাঁতের ব্যথা খাইতে পারতেছে না। সকাল সকাল আজকে শুক্রবার থেকে শুরু করলাম ব্লগটা। আর এদিক দিয়ে নাস্তা খাওয়া শেষ, এখন আমি যাবো একটু গাছের যত্ন করতে। এরপর আইসা যা করি কইরাম। এই যে সকালবেলা ডিমের খোসা কতগুলা জমছে, আর এই আলুর খোসা এটি গাছে দিয়ে একটু ছাদে যাই, ছাদে থেকে আসছে আর দুপুরে রান্নাটা বসাই দিব। এই যে এসে পড়লাম, লাউ গাছগুলা লাগাইছি দেখছেন, এই যে বড় বলটা বাসা থেকে আইনা লাউ গাছগুলা লাগাই দিচ্ছি। আর এই জায়গায় লাগাইছি একটা বোম্বাই মরিচের গাছ, বস্তার মধ্যে মিষ্টি কুমড়া গাছটি উঠাই দিব, মিষ্টি কুমড়া লাগামু না, এই লাউ গাছটি এদিকে বাওয়াই দিব, ঠিক আছে, মিষ্টি কুমড়া লাগামু না। আর এই যে মরিচ গাছের অবস্থা হচ্ছে এই, পিঁপড়াই ধরছিল কইরা আর যে কেমন হয়ে গেল গা মরিচ গাছটা, তার মরিচই ধরে না। এই অবস্থায় যে দেখেন থানকুনি পাতা কত সুন্দর ইচ্ছে। আর এদিক দিয়ে কতগুলো উঠাই নিছি, সাবাবের আব্বু নাকি বাজার নিয়ে আইসেও পড়ছে নিচে, বাসায় যাই তাড়াহুড়া করে। আর এই শাকগুলা সিম দিয়া দেখি কি দিয়া পাঁচমিশালি শাক রান্না করবো, সিম দিমু সাথে। আর এই যে ছাদের অবস্থা, সবাই ছাদে কাপড় চোপড় শুকাইতে দিয়ে দিচ্ছে। আপু ভাইয়েরা একটু গাছের যত্ন নিলাম। এই যে একটা মরিচের গাছ লাগাইছি দেখেন, দেখছেন? এখন জায়গা বাসায় বাজার বুজার নিয়ে এসে কাটতুইব, রান্না করব। এই সে আমার অবস্থা, ছাদ বাগানের একটু যত্ন করে নিলাম। আর এই যে ছাদের অবস্থা এই দেখছেন, সবাই গাছ গাছ লাগাই দিছে। এই যে গাছ গাছের একটু যত্ন করে নিচ্ছি। আর এই যে আজকে যেহেতু শুক্রবার, তাড়াতাড়ি বাসায় যাই, যাই রান্নাটা করে নিব দুপুরবেলা, বাসায় যাই গা। আর এই যে দেখছেন পুঁই শাকের ইয়া নিয়ে নিছি, উঠাই ফেলবো আজকে বিকালবেলা আইসা। মিষ্টি কুমড়া লাগাবো না, মিষ্টি কুমড়া শাক পছন্দ করে না কেউ, এই কারণে আর নিয়ে নিলাম। আর লাউ শাক দিয়ে বাবাই দিব গাছে। যে হাবু বাইরের দিকে মাছ ভাজে নিচ্ছি, মাছ তেলাপিয়া মাছ দিয়া ফুলকপি দিয়া রান্না করবো। এই যে ফুলকপি আর সিম আর আলু নিচে কাটিয়া তেলাপিয়া মাছ দিয়া এটা রান্না করবো। আর এদিকে শিং মাছ লয়ে এনেছি কতগুলা, ভালো করে পরিষ্কার করতে পারছি না আপু ভাইরা, তাড়াহুড়া করতেছি যেহেতু আজকে শুক্রবার। এদিক দিয়ে বাটা মরিচ আর এই যে বাটা হলুদ, এদিক দিয়ে পেঁয়াজ কুচি, এদিক দিয়ে কতগুলা গরম ভাত বসাই দেই রাইস কুকারে। আর এদিকে দিয়ে শাকগুলা কি করছি, আলু আর এই যে ফুলকপির যে কচি কচি ইয়া দিয়েছে না, এটা দিছি, আর সিম দিছি, দিয়ে সেটাই যে ছাদের সবজি ধুইয়া রেডি করে রাখছি। শিং মাছ ভাজা রান্না করবো, এই শিং মাছটি ভাজা রান্না করবো। এই যে আপু ভাইয়েরা, আমার ছেলে অসুস্থ, এই কারণে আজকে চাইছিলাম যে বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানি আজকে রান্না করে নাই, যেহেতু আজকে শুক্রবার, ছেলে খাইতে পারে না, ওই যে দাঁতের ব্যথা নাকি কিছুই খাইতে পারতেছে না, এই কারণে আজকে সবজি মবজি রান্না করে ফেললাম। এই যে শিং মাছের আর তেলাপিয়া মাছের ঝোল করছি।
বুঝছেন, শিং মাছের আর তেলাপিয়া মাছের ঝোল করে নিয়ে আসলাম গরম গরম। এদিকে আছে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ দিয়া আলু দিয়া সিম দিয়া রান্না করছি। আর এদিকে আছে হইছে ছাদের সবজি, দেখছেন তো উঠাই আনলাম। এই সবজি দিয়ে শিং মাছ ভাজিয়া রান্না করছি, চরচুরির মতোই করছি। আর কচি কচি ফুলকপির যে ইয়ারি আছে না, ইয়ারি এটি দিছি, আর আলু দিছি, সিম দিছি, দিয়ে সেটা সবজি রান্না করছি। এই জায়গায় আছে পুঁই শাক, কলমি শাক, মিষ্টি কুমড়া শাক, কয়েক রকমের শাক মিশানো ছাদের এই শাক দিয়ে আর শিং মাছ ভাজিয়া রান্না হয়েছে। আর এদিকে হচ্ছে গরম গরম ভাত,
মহান,
এই যে। আর সাইবা
আপনি মহান।
শুয়ে রয়েছে, সাইবা আসো ভাত খাইতে। আর এই যে এই যে দেখেন, এই যে দেখেন বাপে মাইয়া কি নামাজ পড়তেছে আর কথা কইতেছে, দুইজন এতক্ষণ নামাজ পড়ছে, মাইয়াটা বাপের সাথে নামাজ পড়ে, সাইবার সাথেও নামাজ পড়ে। নামাজ শেষ হলে এসে পড়ো। আর এদিকে বসে গেছে গরম গরম ভাত নিয়ে, স্বভাব খাও। স্বভাবে কিচ্ছু খাইতে পারে না, শুকায় গেছে মুখটা, দেখছো? কিচ্ছু খাইতে পারতেছে না, মুখ একবারে ফুইলা গেছে গা, দাঁতের ব্যথা। আসো স্বভাবের আপু, সাবিয়ার নিয়ে আসো।
আসো মা।
হ্যাঁ সাইবা আসো। এই যে এই আজকে রান্না নাও, শিং মাছ নিতে পারো, আবার তেলাপিয়া মাছ আছে, তুমি যেটা মন চাই দেখাও, ঠিক আছে? আর ওই যে সবজি আছে, ফুলকপি রান্না আছে।
তোমার তোমার
হুম,
আম্মু ওটা তোমার গ্লাস নাও,
তোমার ছেলে এই সত্তর বছর বয়সে আক্কেল ধরতেছে।
না তোমার গ্লাস, না তোমার গ্লাস নাও,
ব্যথায় বলে গো, জানো না, বইরে শিক্ষার কাছে। হ্যাঁ সাবিয়ার একটা ওই যে সাদা প্লেট দিয়ে একটা বড় প্লেট নাহলে ভাত ফালা, এখন বড় প্লেট দিয়ে দিই।
না আমার ছোট প্লেট।
না বাবা, তুমি এখন অনেক ভাত ফালাও, নোংরা করো, আমার এত কাজ করা সম্ভব না বাবা, আমি মরেই যাবো এত কাজ করলে, ঠিক আছে?
না মা, বড় খাও।
সবজি শিং মাছ দিয়ে রাঁধছি, দেখছেন?
ভালো করছো,
ওই যে শিং মাছ ভাজা এরপর রান্না করছি, এরপর আবার মরিচও বাড়ছি আজকে, জানো মরিচ বাড়তে হয়েছে।
ভালো করছো, পারছো বলে তো পারছো।
হুম, পারছি তো পারছি, তোমার বউ না আমি দেখছি তো না, না পারলে হইব। মরিচ বাইটা হলুদ বাইটা এরপরে রান্না করে খাওয়াইয়া ঘর দুয়ার পরিষ্কার রাখিয়া, তোমার এই যে আন্ডা বাহিনী সব পরিষ্কার রাখিয়া গোসল টোসল করাই দিছি আজকে। সাবিহারে কালকে করাইছিলাম না, ঠান্ডা লাগছে লেগে আজকে আবার করাই দিছি।
কি আমি ঠান্ডা লাগতেছে?
ও চোখটা লাগে। কি বলতেছো তুমি?
আম্মা শোনেন, আম্মা
আমার ঠান্ডা লাগতেছে।
গোসল করতে হয় না শীতের দিন, গোসল না করলে।
আপনি কি দিব? এই যে ফুলকপি।
এই যে মাছের ঝোল দাও, ফুলকপি খাইব কে, মাছের ঝোল খাইব। শিং মাছ ভাজছি একবার ঝোল করছি, যে তেলাপিয়া মাছও দিছিলাম, ওই যে সাবাবে নিচে তেলাপিয়া মাছ একটু না একটু না মাছ, শিং মাছ মোটা মোটা শিং মাছ আনছিল।
এরি দাও মামা, আমি মাছ দিয়ে মেখে দিব, মেখে দিব। এটা নিবা? এটা আলু নিবা? এই যে আলু।
হ্যাঁ সাইবা এখন ক্যামেরা রাখলে এসে বসে যাও, আসা। সাইবা ক্যামেরার সামনে বসতেছে না।
চামচ খাও, আমি চামচ দিলাম না চামচ।
আচ্ছা ঠিক আছে আপু ভাইয়ারা, ভিডিওটা বেশি বড় করবো না, একেরা সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
না, এটা লাগবে না, না এটা না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। সাবি আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।